হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। HSC পরীক্ষার্থী অ্যাডমিশন ক্যান্ডিডেট যারা আছো, বিশেষ করে HSC 25 শিক্ষার্থী যারা আছো, তোমাদের জন্য সো আমরা যে ক্লাসগুলো রেডি করতেছিলাম যে MCQ CQ এর জন্য, তো সেই উপলক্ষে এখন আমরা ডট গুণনের MCQ পাশাপাশি যে সিকিউ গুলো আছে সেগুলো আমরা দেখবো ডট গুণন থেকে। আমার বেশি লেট করবো না, আমি প্রত্যেকটা প্রশ্ন খুব দ্রুত আগাবো। এন্ড তোমরা অবশ্যই কি করবে, নিজে প্র্যাকটিস করে নেবা, বা সাথে সাথে প্র্যাকটিস করলে তোমার জিনিসগুলো সবচেয়ে বেশি পরিমাণ মনে থাকবে। তো তুমি যদি 25 শিক্ষার্থী হও, 26 হও বা অ্যাডমিশন ক্যান্ডিডেট হও, তোমার জন্য ক্লাসগুলো তো অবশ্যই কি করবে, ইউটিউব চ্যানেল থেকে ক্লাস করে সাবস্ক্রাইব করে দাও, এন্ড পেজ থেকে ক্লাস করলে অবশ্যই পেজকে ফলো করে দাও। তো দেখো, আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে স্কেলার গুণন বা ডট গুণনটা কি? স্কেলার গুণন হচ্ছে দুটি ভেক্টর রাশি গুণন যদি একটি স্কেলার রাশি পাওয়া যায় তাহলে সেটাকে আমরা কি বলবো, স্কেলার গুণন বা ডট গুণন বলবো। এই গুণফলের মান, এই গুণফলকে বলা হয় ডট গুণফল বা গুণফল। এই গুণফলের মান, এই রাশি দুটির মান এবং তাদের অন্তর্ভুক্ত কোণের হচ্ছে কি ক্ষুদ্রতম কোণের কোসাইনের গুণফল এর সমান। তাহলে ধরো আমার কাছে এটা হচ্ছে আমার একটা পি ভেক্টর, আর এদিকটা হচ্ছে আমাদের একটা কিউ ভেক্টর। এই দুইটা মানে পি কিউ না দিয়ে আমরা এবিসি দিই, আমরা কি দিব, এবিসিডি দিই, তাই না? দেখো আমরা এটাকে বলি এ ভেক্টর, এটা আমার হচ্ছে বি ভেক্টর। এই দুইটা ভেক্টর ক্ষুদ্রতম কোণ হচ্ছে থিটা। তাহলে এই দুইটা ভেক্টর যদি আমি ডট গুণ করি তাহলে আমি কি লিখতে পারবো, এ ডট বি ইকুয়াল কত, এই দুইটা ভেক্টরের মান কত, এ আর বি, সাইন সরি কস কত আসবে, কস। এটা হচ্ছে দুইটা ভেক্টর ডট গুণফলের সূত্র। তাহলে এখন যখন আমরা দুইটা ভেক্টর লম্ব হয়ে যাবে তাহলে আমি একটু মনে রাখবা A dot B, A dot B, আমি বেশি পড়াচ্ছি না কারণ এই জিনিসটা আমি বোঝাচ্ছি না। দুইটা যখন ডট গুণফল হবে তখন এদের মধ্যে কি হবে, পরস্পর দুইটা ভেক্টর লম্ব হয়ে গেলে তখন কি হবে, এদের ডট গুণফল শূন্য হবে। লম্ব হলে পরস্পর কি লম্ব, লম্ব মানে কি দুইটা ভেক্টর কি মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি হবে। তার মানে চিত্রটা কিরকম হবে, এদিকে যদি এ হয় এদিকে হবে আমাদের বি, এদের মধ্যবর্তী কোণ কত 90 ডিগ্রি। তখন আমরা দুইটা ভেক্টর ডট গুণফল কত পাবো, শূন্য পাবো। এখন আমার আর কিছু জানা লাগবে, সেটা হচ্ছে আয়ত একক ভেক্টরের জন্য। আয়ত একক ভেক্টর আমরা ত্রিমাত্রিক কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থার জন্য এক্স অক্ষ বরাবর I vector, Y অক্ষ বরাবর জে একক ভেক্টর এন্ড জেড অক্ষ বরাবর কে একক ভেক্টর, এক্স ওয়াই জেড, তাই না? প্রত্যেকটা অক্ষ বরাবর যদি আমি ডট গুণ করি তাহলে সেম ভাবে I dot I equal কত লেখা যায় 1, কে ডট কে ইকুয়াল কত লেখা যায় 1, এবং জে ডট জে ইকুয়াল কত লেখা যায় 1। এই তিনটা সমান আমরা কি লিখতে পারবো, 1 লিখতে পারবো। এই জিনিসগুলো একটু মনে রাখবা। তারপরে যদি আমি I dot J লিখি এটার মান কত আসবে 0, কারণ দুইটা মধ্যবর্তী কোণ কত থাকবে 90 ডিগ্রি। তারপর হচ্ছে কে ক্রস জে, এটার মধ্যবর্তী কোণ 0, তাহলে হচ্ছে আমার কত আছে কে ডট I, এটার মধ্যবর্তী কোণ কত 0। এরা কি করে বিনিময় সূত্র মেনে চলে, তার জন্য এটার কোনো সমস্যা নেই। আসো আমরা এইটুকু মনে রাখতে পারবো, এই দুইটা এই কয়টা জিনিস মনে রাখলে আমরা কিছু MCQ solve করতে পারবো। দেখো প্রথম প্রশ্নটা, প্রথম প্রশ্ন বলছে পি একটা ভেক্টর, কিউ একটা ভেক্টর, এ এর মান কি বলছে দেখো, এ এর মান কত হলে, এর মান কত হলে দুইটা লম্ব হবে, দুইটা ভেক্টর লম্ব হওয়ার শর্ত কি, ডট গুণফল শূন্য হবে, তার মানে A dot B, A dot B, এই দুইটা ভেক্টর ডট গুণফল শূন্য। এখন আমি ডট গুণ কি করে, ডট গুণ হচ্ছে সহগের সাথে সহগগুলো করি, তাহলে আমি সহগ, তাহলে আয়ের সহগটা কত, এখানে আয়ের সহগ হচ্ছে -3, এখান থেকে 5, তাহলে কত 3 5 কত 15, মাইনাসের কত আসবে 15, পরে এটা প্লাস এটা মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে কত মাইনাসের 7, 7 এ, পরেরটা কত আছে মাইনাসের 3 এ, এখানে আছে প্লাসের 2 এ, তাহলে কত আসবে প্লাস কত আসবে, সরি মাইনাসের কত আসবে, মাইনাসের হচ্ছে 6 ইকুয়াল কত 0, কারণ দুইটা ভেক্টর ডট গুণফল 0। তাহলে এই পাশে কত 6 15 কত, 6 আর 15 করলে কত আসে 21 না, তাহলে আমি এখানে মাইনাসের 7 ইকুয়াল টু কত পাবো প্লাসের 21, তাহলে আমি এখানে কত এ ইকুয়াল টু কত পাবো মাইনাসের 3 পাবো। তাহলে দেখো এটার আনসার কত আসবে মাইনাসের 3। এটা রাজশাহী বোর্ড 23 সালে আসা প্রশ্ন। তারপরটা দেখো, তারপরটা দেখো এখানে আমার বলছে যে ডট গুণফল এবং ক্রস গুণফলের দিয়া, বুঝছো, এটা আমি পরে করবো। তারপরটা দেখো কি বলছে, বি এর উপর আমাদের বলছে যে এখানে বলছে বি এর উপর এ এর লম্ব অভিক্ষেপ কোনটি, বি এর উপর বলছে, যার উপর বলবে সেটার কি কস থিটা, তাই না, বি কস থিটা, তাহলে আমাদের বি কস থিটা, তাহলে আমাদের যার উপর বলবে সেটার উপর কি কস থিটা, আর A dot B divided by কত এ ভেক্টর, বি এর উপর এ এর অভিক্ষেপ, তাহলে এইটা হচ্ছে তার কি উপাংশ অভিক্ষেপ। ওকে, তাহলে আমরা কোনটা হবে বি কস থিটা, এ নাম্বারটা, বুঝছো। দেখো আমরা পরবর্তী প্রশ্নটা দেখো তো, দেখো আমার এই ভেক্টরটা, যে এই ভেক্টরটা বলছে আমার বলছে ও এ বরাবর, কি বলছে ও এ বরাবর একটা ভেক্টর বলছে, আমার এই ভেক্টরটার মান বলছে ও এক্স বরাবর, ও এক্স বরাবর কত, ও এক্স বরাবর হচ্ছে 5√3 এবং ও এক্স বরাবর কত আছে 5, তার মানে এই ভেক্টরটার মান কত সেটা আমার বের করতে হবে। আমরা দুইটা ভেক্টর কত 90 ডিগ্রি কোণে আছে, তাই না, পরস্পর দুইটা কি 90 ডিগ্রি কোণে আছে, তাহলে এই ভেক্টরটা আমরা বের করতে পারবো। তাহলে এর উপাংশটা বলে দিচ্ছি, কি বলছে এই ভেক্টরটার উপাংশ এ বরাবর এতটুকু অংশ, এই বরাবর এতটুকু অংশ, তাহলে আমার এই ভেক্টরটার মান বের করতে হবে, এই ভেক্টরটার মান কত সেটা আমার লাগবে, তাহলে এখানে আমার মানটা জানি না, সেটা আমরা বের করবো। এখন আমি যদি এভাবেই চিন্তা করি এ কস থিটা ইকুয়াল টু কত লেখা যায়, আমি তো এখানে অ্যাঙ্গেল জানি না, অ্যাঙ্গেল জানি? অ্যাঙ্গেল তো জানি না, তাহলে আমার অ্যাঙ্গেলটা কাজ হবে না, তাহলে বাদ দাও। তাহলে আমি এখানে কি লিখতে পারবো? প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি কোণে আছে, তাই না? এই ভেক্টরের মান ইকুয়াল কত? রুট ওভার আমরা এখানে কত? 5 √3 স্কোয়ার প্লাস 5 এর উপর স্কোয়ার, তাহলে কত পাবো? 15 ইন্টু 3 প্লাস 25, তাহলে আমরা কত আসে? 45 প্লাস 25, কত আসে? 70, তাই না? এখানে কত পাবো? রুট ওভার 70। আমরা কত পাইতেছি? রুট ওভার 70। তাহলে এটার মান কত আসবে? আচ্ছা, স্কোয়ার আছে, তাই না? এটার উপর স্কোয়ার আছে 25, 25 ইন্টু 75, তার মানে 100 আসবে। এটার মান কত হবে? 100। রুট ওভার কত? 100। তাহলে কত পাবা? 10। তাহলে এটুকুর মান কত পাইতেছ? এটার মান পাইতেছে কি হচ্ছে 10। তারপর এটা বলছে এ এবং থিটার মান এর মধ্যবর্তী সম্পর্ক কোনটা? এ এবং থিটার মধ্যবর্তী সম্পর্ক কোনটা, বুঝছো? এ আর থিটার মধ্যবর্তী সম্পর্কটা বের করতে বলছে। তাহলে এখন ধরো আমরা কি জানি, আমরা এক্স অক্ষ বরাবর উপাংশটা, আমার যদি এরকম চিন্তা করো এই ভেক্টরটা যদি আমি আর ভেক্টর হয়, এই ভেক্টরটার এক্স অক্ষ বরাবর উপাংশটা কত? X equal to R cos theta না? কস থিটা মানে কি? এইখানে থিটাটা, এখানে আলফার মানটা, আমরা এইটুকু বের করতে পারি। ধরে নাও আমরা আর এক্স এর মানটা এতটুকু ইকুয়াল টু কত? এ কস আলফা, কস কত? আলফা। তাহলে আমার এক্স এর মানটা বলে দিচ্ছে কত? 5 √3, 5 √3। আমরা আগেরটা কি পেয়েছি? টেন পাইছি না? টেন কস কত? কস হচ্ছে কত? আলফা। কাটাকাটি করো, তাহলে কত? 3/2 আসবে, ইকুয়াল টু কত? Cos alpha. তাহলে কস কত ডিগ্রি মান? 3/√3, তার মানে 60 ডিগ্রি মান না? কস 60 ডিগ্রি মান, তাই না? কস কত? আলফা ইকুয়াল টু কত আসবে? 60। তাহলে আলফার মান যদি 60 হয়ে যায়, তাহলে এখন দেখো 60 হয়েছে, এটুকু বোঝো। তারপরে আমরা এতটুকু পাইছি, তাহলে আমি থিটা ইকুয়াল টু কত পাবো বলো তো? আমি থিটা ইকুয়াল টু কত পাবো? আমরা আলফার মান কত পাইছি? 60 ডিগ্রি পাইছি, তাহলে থিটা ইকুয়াল টু কত বলো? তাহলে আমরা এইটুকুর মান কত? 90 ডিগ্রি না? এখানের মান কত আসবে? থিটা ইকুয়াল টু 30 ডিগ্রি, তাহলে থিটার মান কত? 30 ডিগ্রি। তাহলে এখন দেখো তোমার থিটার মান কি আলফার থেকে কত? আলফার অর্ধেক না? তাহলে আলফা বাই কত? 2। থিটার মান কত? আলফা বাই অর্ধেক, তাহলে কত? আলফা বাই 2। তাহলে এখানে আছে দেখো আলফা বাই 2 দেওয়া নেই, তাই না? আলফা ইকুয়াল টু আবার 2 থিটা দেওয়া আছে, দেখো আলফা ইকুয়াল টু কত আছে? 2 থিটা দেওয়া আছে, তাহলে এটা হবে answer alpha equal to 2 theta, তাহলে এটা আনসার এ নাম্বারটা, বুঝছো? আশা করি বুঝতে পারছো। তাহলে চলো পরবর্তী প্রশ্ন দেখো, কোনটি স্কেলার রাশি? আমরা ডট গুণ করলে কি পাই? স্কেলার রাশি পাই, তার মানে কি এটা আনসার, এ নাম্বারটা answer, A dot B, A dot B, এই দুটো ভেক্টরের মান কত বাবা? এ বি কস থিটা, তাহলে এটা আনসার। ওকে, পরেরটা দেখো, এই দুটো ভেক্টর বলছে কার বরাবর? বি বরাবর এর অভিক্ষেপ। আমরা কি করবো? বি বরাবর এর অভিক্ষেপটা বের করবো।
বি বরাবর এর অভিক্ষেপ। আমরা কার বরাবর? বি বরাবর। যার বরাবর অভিক্ষেপ বের করবো সেটার মানটা কি নিচে হবে, তার মানে কি a cos theta equal to কত? A cos theta equal to আমরা লিখতে পারবো সেটা হচ্ছে বি কত ইন্টু এ ডট বি, তাই না? এই দুইটা ডট গুণফল, এটার সাথে 2, এটা 3, তার কত হবে? 6 প্লাস কত 12, পরে কত প্লাস 20, নিচে কত বির মান, বি কত 9, রুট ওভার কত 9 প্লাস 16 প্লাস কত 25, তাই না? আমরা এই বর্গ করে দিচ্ছি। এইটুকু যদি তুমি একবারে ক্যালকুলেশন করো, তুমি যে মানটা পাবা দেখো, তো তুমি এই ক্যালকুলেশন করে ফেলো একবারে। এখানে হচ্ছে 6 প্লাস হচ্ছে কত 12 প্লাস হচ্ছে 20 divided by root over 9 plus 16 plus 25, তাহলে আমরা পাবো কি হচ্ছে, ভুল হয়েছে বলতে হয়নি, 3 4 কত 12, 4 5 20, 3 দুগুণে 6, 9 16 25, 9 16 25। এখানে কত আসছে? মান আসে 19, কত 19 √2 ডিভাইডেড বাই 5। এইটা কি দেওয়া আছে? দেওয়া নেই। এটার মান আসতেছে, এটার মান এত আসতেছে। কি বলছে? এর অভিক্ষেপ বলছে বি কস থিটা, এটা আসতেছে। তো আমাদের এর মানটা হচ্ছে রুট, উপরে নিচে যদি আমি রুট টু নিচে টু গুণ করে দিই, তাহলে আমি 19 ডিভাইডেড বাই ইন্টু কত 2, নিচে যদি আমি 5 √2 গুণ করি, 5 √2, আমাদের 2 2 কাটা গেছে, উপরে একটা রুট টু আসছে, নিচে রুট টু আসছে। তাহলে আমি এইটাকে এভাবে লিখতে পারি 38 ডিভাইডেড বাই 5 কত। এখন আমি যদি এটাকে এইভাবে লিখি 5 স্কোয়ার ইন্টু কত 2, তাহলে সেম থাকে না, তাহলে আমরা কত 38 ডিভাইডেড বাই কত রুট ওভার 50। ওরে বাবা, ক্যালকুলেশন কোথায় আসছে? সিলেট বোর্ডে আসছে 38 50, তাহলে সি নাম্বারটা অ্যান্সার। ওকে, দেখো আমার পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন কোথায় আসছে? ময়মনসিংহ বোর্ড 23 সালে আসা এমসিকিউ এবং 23 সালে দুইটা এমসিকিউ আসছে, এই দুইটা ডট গুণ থেকে আসছে। বলছে বি ভেক্টরটি হবে, আমার বি ভেক্টরটা হবে, তার মানে যোগ বিয়োগ করতে বলছে। এ থেকে এটা থেকে তুমি কাটাকাটি করো, তুমি এটা থেকে এটা বিয়োগ করো, তাহলে এটা বিয়োগ করলে প্রথম কাজ, বি ভেক্টরটা হবে কত? আমরা এটা আর এটা কাটাকাটি করতে পারি। আচ্ছা, আমরা কি করতে পারি? দুই নং থেকে একটা বিয়োগ করতে পারি। বিয়োগ করি আমরা হচ্ছে কত? এ প্লাস বি, তাহলে কত? এ মাইনাসের এ প্লাসের বি। কাটাকাটি করলে আমরা এটা এটা কাটা যায়। এইখান থেকে আমরা কি করতে পারি? একবারে ক্যালকুলেশন করে ফেলি। তাহলে দেখো, যখন এইটা এটা কাইটা দেবো তখন আমরা এইখানে কত পাবো? আমরা এইখানে পাবো টু বি, টু বি। এখানে আমি কাটাকাটি করলে এটা প্লাস হয়ে যাবে না, প্লাস 18, তাহলে আমি কত পাবো? 18 আই. কত পাবো? 18 আই. পরে এখানে মাইনাস, মাইনাসের কত? 16 জে মাইনাস 2k। এটা কত পাইছো? টু বির মানটা পাইছো। তাহলে আমি বিটাকে ভাগ করে দাও, তাহলে টু দ্বারা ভাগ করে দাও, তাহলে বি ভেক্টর, তাহলে 9i minus 8j minus k, এটা পাইছো। দেখো তো এটা কোথাও আছে? আছে। দেখো সি নাম্বারটা অপশন। পরে বলছে এ ডট বির মান কত? আমরা ডট গুণ করবো, এ ডট বি, এই দুটো ভেক্টর ডট, তাহলে এ বির মান পাইছো, তাহলে এর মানটা পাবা না, এইটা থেকে এটা যোগ করো, যোগ করলে এটা কাটাকাটি, তাহলে কত পাবা? এ ভেক্টরটা টু এ ইকুয়াল টু কত? এই যোগ করবা, তো এটা এটা যোগ করলে কত আসে? যোগ করলে আসে মাইনাসে সিক্স I, six I, তাহলে আসবে কত? যোগ করলে পাবা কি হচ্ছে প্লাসের এইট জে, এইখান থেকে এটা যোগ করলে কত? প্লাসের 18, 18 এতটুকু পাই। তাহলে ডট গুণ করো, এটার সাথে এটা গুণ, 6 নং কত? 54 না? 54, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসের কত? 64, 18 64, এই যে প্লাস মাইনাস, মাইনাসের কত? 18, তাহলে কত আসে? 10, 10 28, তাহলে কত আসবে? ঠিক আছে, দেখো তো এটা আর এটা যোগ করলে কত আসে? এটা এটা যোগ করলে আসবে কি হচ্ছে প্লাসের 6, লিখলাম 6, 6 নং কত? 54, লিখছি 54, প্লাসে মাইনাসে মাইনাস। আচ্ছা পরেরটা দেখি, এটা তো এটা আসছে, এটা আর এটা বিয়োগ করলে কত আসে? এটা আসে প্লাসের 8, তাহলে 18 64, পরে হচ্ছে কি এটা কি মাইনাসের কে, এটা হচ্ছে 18 মাইনাসের প্লাসের 18 কে, প্লাসের মাইনাস 18, 18, 18-র সাথে যদি তুমি এটা কি করো ক্যালকুলেশন করো তাহলে কত পাবা? 10, তাহলে কত হচ্ছে মাইনাসের 18 পাবা, মাইনাসের 28, এটা আনসার হবে মাইনাসের 28 হবে। কত নম্বর? 62 নম্বর এমসি।
এই ভেক্টরের মান কত পাইতেছো? এটা পাইতেছো, ও সরি, এখানে আমি 2 দ্বারা ভাগ করি নাই, এই জন্যই তো আমার ক্যালফাটা পাচ্ছি। এখানে আমার 2 দ্বারা ভাগ করতে হবে। আমি এখানে 2 দ্বারা ভাগ করলে কত পাবো? 3i। কত পাবো? 3 3i 3i। এখানে পাবো 4j plus 9k, বুঝছো? তাহলে এখানে গুণ করলে কত আসে? 3 নং কত? 27, 3 8 4 32, মাইনাস 32, 9 মাইনাসের 9 কত আসে? এটা 31, তাহলে 14 মাইনাসের 40। আনসার কোনটা হবে? আনসার হচ্ছে ডি নাম্বারটা। ওকে, চলো পরবর্তী প্রশ্ন দেখি। বলছে এই ভেক্টরটা ওয়াই অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করে? তার সাথে ওয়াই অক্ষের সাথে। তো আমরা জাস্ট ওয়াই অক্ষের সাথে ডট গুণ করবো। তাহলে আমরা কি জানি? কস ইনভার্স ইন্টু আমরা A vector into Y vector, নিচে কত? এ ভেক্টরের মান ইন্টু কত? ওয়াই ভেক্টরের মান, ওয়াই অক্ষ বরাবর ভেক্টরের মান। এটা কি পাবা? থিটার মানটা পাবা। কস ইনভার্স একবারে ক্যালকুলেটর বসাবা, তাহলে ওয়াই অক্ষ সহগটা কত এখানে আছে, এটা জাস্ট হবে তাহলে 2 √3, এটার মান কত? √2 square plus 2 √3 square into 1। এটা লেখা দরকার আছে? এটা তুমি এখন ক্যালকুলেটর চাপো, দেখো যেই মানটা আসবে সেটাই আনসার। একবারে ক্যালকুলেশন করো, shift cos inverse divided by 2 √3 divide over 4 plus 12, তাহলে আসবে কত? 30 ডিগ্রি। তাহলে আনসার কোনটা? 30 ডিগ্রি। টাকা বোর্ডে আসছে। পরে দেখো কি বলছে, চিত্র অনুযায়ী বি এর উপর এ এর অভিক্ষেপ, বি এর উপর এর অভিক্ষেপ, তাহলে কত আসবে? A cos theta. A cos theta সমান কত? A dot B divided by কত? বি। এটা হচ্ছে বি এর উপর এ এর অভিক্ষেপ। তাহলে এ এর উপর বি এর অভিক্ষেপ কোনটা? এর উপর বি এর অভিক্ষেপ হচ্ছে বি cos theta equal কত? A dot B divided by A। কার উপর পড়ছে? এর উপর। ওকে, এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। তাহলে আনসার কোনটা আসছে? এটার আনসার হচ্ছে এই যে সি নাম্বারটা। পরে আসো, দেখো বলছে এ ভেক্টর মান 2, বি ভেক্টর মান 4, এ ডট বি হলে এত, এবং এ বি এর মধ্যবর্তী কোণ কত? তাহলে আমরা A B cos theta equal কত? 4। তাহলে আমি থিটা ইকুয়াল টু কত?
Cos inverse 4 by 2 into 4, তাই না? তাহলে আমি এখানে কত পাবো? কাটাকাটি করো, তাহলে হাফ। কজ ইনভার্স হাফ, হাফের মান কত? 60 ডিগ্রি। কজ কত ডিগ্রির মান? 60 ডিগ্রির মান হাফ। আনসার হচ্ছে 60 ডিগ্রি। একবার ক্যালকুলেশন কাটাকাটি করছি, cos inverse half, cos inverse হাফের মান কত? 60 ডিগ্রি। আমি এই এবিটাকে এই পাশে বসাই দিয়েছি একবারে, বুঝছো? দেখো পরবর্তী প্রশ্ন যে বলছে এই যে 5 একটা মাইনাসের 5 জে হলে এর দিকে কোন অক্ষ বরাবর, এর দিকে কোন অক্ষ বরাবর বলো তো, এর দিক কোন অক্ষ বরাবর? দেখো এটা কি বলছে? মাইনাস জে না, তাই না? মাইনাস জে, তাহলে কোন ঋণাত্মক দিক বরাবর, তাহলে কোন দিকে? ঋণাত্মক দিক বরাবর। অক্ষটা কি বুঝছো? এটা কি ঋণাত্মক দিক বরাবর না? যদি এ ভেক্টরটা এরকম হইতো 5 জে, এটা কোন অক্ষ বরাবর হইতো? দিকটা যেটা পজিটিভ দিক বরাবর। তাহলে দেখো এই প্রশ্নটা এম বলছে, এম ভেক্টরটা উপর হচ্ছে কোনটা লম্ব, এর উপর লম্ব হচ্ছে কোনটা, এই প্রশ্নটার উত্তর করতে হবে। দেখো এম ভেক্টরের উপর লম্ব হচ্ছে কোন ভেক্টরটা, এটা আমাদের বলে দিতে হবে। আমরা দেখো এটার সাথে এটা ডট গুণ করলে কোনটা শূন্য, এটা আর এটা ডট গুণ করলে শূন্য হয়ে যায় না? দেখো এটা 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 ডট গুণ কর, কারণ এখানে আই নাই, এখানে আই নাই, তাহলে এটা শূন্য, এটা সত্য। তারপর দেখো এটার সাথে জে আছে, এখানে জে আছে, তাহলে এটা তো কখনোই হবে না, কারণ এখানে -2 কি থাকবে না, তাহলে আমাদের এটা হবে না, এটা ভুল। এটার সাথে এটা গুণ করে দেখো, তাহলে এইটা যদি সত্য তাহলে এটা এমনিতেই সত্য, তাহলে 1 আর 3, 1 আর 3, তাহলে বি নাম্বারটা আনসার। তাহলে তারপর তুমি গুণ করে দেখো, 3 দুগুণে কত? 6, প্লাস মাইনাস মাইনাস 6, কাটাকাটি করো তাহলে 0, ডট গুণফল করলে 0 হয় না, তাহলে আনসার কোনটা আসছে? আনসার হচ্ছে, সরি আনসার হচ্ছে বি নাম্বারটা। পরেরটা আসো, এটা হচ্ছে 7 কলেজে একটা প্রশ্ন, খুব মজার, এটা তোমার খ নাম্বার প্রশ্ন আসবে, খ নাম্বার আসবে। কিভাবে করবা দেখো, এ ডট প্লাস হচ্ছে বি ভেক্টর ইকুয়াল কত? এ মাইনাস এর বি হোল স্কয়ার, তাই না? তাই আমি এই দুইটাকে বর্গ করে দাও, তাহলে A dot A plus A dot B 2 into, দেখো পরে কি ইকুয়াল কত? এ সরি আমরা এই পাশে কত পাবো, এই পাশে পাবো কি হচ্ছে, এই পাশেরটুকু আমরা পাইতেছি কি হচ্ছে plus B dot B equal, same জিনিসগুলাই পাবো, এ ডট এ, এখানে কি আছে প্লাস আছে মাইনাস হয়ে যাবে 2 এ ডট বি, বুঝছো? প্লাস কত আসবে এ ডট বি, সরি বি ডট বি। তাহলে দেখো এই পাশের বি ডট, এই পাশের বি ডট, এটা এই পাশের এটা, এই পাশের এটা কাটা, তাহলে আমার থাকতেছে কত? তাহলে টু এ বি, তাহলে আমি কি two into A B cos theta না, কস থিটা ইকুয়াল টু কত? এই পাশে কত? Two minus two A B cos theta, কারণ আমরা কি দুইটার ক্ষেত্রে ডট গুণফল না, তাহলে two A B two A B two A B কাটা, তাহলে মাইনাসটাকে এই পাশে নিয়ে এসে পড়ো, তাহলে কত আসবে বলো তো? এই দুটাকে এই পাশে নিয়ে আসো, তাহলে মাইনাস মাইনাস কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে না, প্লাস এর কস থিটা, এ পাশেও কত? কস থিটা ইকুয়াল টু কত? জিরো, তাহলে কত? Two cos theta equal to zero। তাহলে আমরা এই পাশে কত পাইতেছি? Cos theta equal to zero, তাহলে থিটা ইকুয়াল টু কত? কস ইনভার্স কত? জিরো, কস ইনভার্স জিরো মানে কত? 90 ডিগ্রি, বা হচ্ছে কত? পাই বাই টু। তাহলে এই দুইটা কি হবে? তাহলে এই দুইটার মান হচ্ছে দুইটা ভেক্টর ডট গুণফল কত হয়? শূন্য হয়। তাহলে এটা আনসার। এইভাবে তোমার এটা খ নাম্বার আসতে পারে, এটা খ নাম্বার আসবে বা এমসিকিউ আসবে। পরেরটা দেখো, এই ভেক্টরটা বলছে এদের মধ্যবর্তী কোণ কত, জাস্ট বের করবা, কোণ বের করবা, কিভাবে করবা? Theta equal to cos inverse y by x, তাই না? আমরা কি করবো? এটার সাথে গুণ করবো, গুণ করলে কত আসে? 2, আর এই পাশে গুণ যায় না, তাহলে আমি এখানে কি 1 রুট ওভার কত? 3 4 5 root over 5, root over 5 একবারে করে ফেলছি, কারণ 4 স্কোয়ার প্লাস কত 1। আমরা এখানে ক্যালকুলেটর বসাও, এই মানটা cos sin inverse হচ্ছে shift root over 2 divided by root over কত? 5। তাহলে দেখো 26 দশমিক কত আছে? 56, তার মানে কত? 26.57 এত ডিগ্রি। তাহলে আনসার কোনটা? আনসার হচ্ছে বি নাম্বারটা। পরেরটা দেখো, এখান থেকে কোনটা এর উপর লম্ব, এর উপর লম্ব মানে কি? দেখবা ডট গুণ করলে শূন্য হয় কোনটা। আমরা এখানে যেগুলোর সহগ আছে এগুলো বাদ হবে না, এটা বাদ, এখানে কে নাই, তাহলে এটা হবে আনসার, এই এটা হবে না। তাহলে দেখো এখানে এই দুইটা গুণ করলে কত আসে, এটা তো কখনোই হবে না। তাহলে আনসার কোনটা হবে? আনসার হচ্ছে সি নাম্বারটা, কারণ এটা তোমার এখানে কোনো সহগই নেই, কারণ যে কে সহগ বে কে সহগ থাকলে তো অ্যান্সার হইতো, বুঝছো? পরেরটা আসো, দেখো এই দুইটা ভেক্টর মধ্যবর্তী বলছে, তাহলে এদের স্কেলার গুণফল কত? স্কেলার গুণফল মানে কি এই দুইটা এবি, এবি কত? কস থিটা না, A dot B equal to এত, এ এর মান কত? 4, বির মান 5, কস কত? 60 ডিগ্রি, তাহলে কত? 20, কস 60 ডিগ্রি মান কত? 1/2, কাটাকাটি করো তাহলে 10 একক, তাহলে আনসার কোনটা হবে? আনসার হচ্ছে 10। এটা ঢাকা বোর্ডে কোশ্চেন আসা প্রশ্ন। শেষ।
এটা বলো, এটা তো আমরা একটু আগে বললাম, তাহলে এটার মধ্যবর্তী কোণ কত? 90 ডিগ্রি, মনে রাখবা। শেষ। আমরা ডট গুণের যতগুলো এমসিকিউ ছিল সবগুলো করে ফেলছি, এরপরটা হচ্ছে আমরা ক্রস গুণের গুলো দেখব, বুঝতে পারছো? তো তোমরা একটু কষ্ট করে জানাও যে সবকিছু ঠিক আছে কিনা এন্ড সবকিছু ক্লিয়ারলি বুঝছো কিনা। ওকে, এই জিনিসগুলা একটু একটু করে সবাই কমেন্ট করে জানিও যে ডট গুণের এমসিকিউ গুলা সবার কভার হয়েছে কিনা। সবগুলো গুড প্রশ্ন এবং বেসিক সহকারে বুঝাই দিছি। তো সবার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা এন্ড অবশ্যই অবশ্যই রিভিউ দিবা, কারণ হচ্ছে তোমাদের রিভিউর জন্য সুন্দর করে ক্লাস দিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালো করে প্রিপারেশন নাও, 10 তারিখে পাঠায় পরীক্ষা। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।